আরজিকরের পরে আবার একটা ইনস্টিটিউশনের ভেতরে একটা নারকীয় ঘটনা ঘটেছে, যে ঘটনায় আরেকবার আরেকটা ছাত্রী শারীরিক অত্যাচারের পরে মৃত্যু হতে পারত। আসলে ছাত্র রাজনীতি করে উঠেছি, ফলে আজকে কলেজের বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে এ জিনিস মেনে নেওয়া খুব কঠিন। বর্তমান যুগে রাজনীতি করতে গিয়ে বারবার একটা কথা আমি বলেছি যে পকেটের পয়সা আর মাসেলম্যান, এই দুই দিয়ে আজকে জনপ্রতিনিধি হয়ে যাওয়া যায়। শাসক দলের যারা ক্ষমতাবান জনপ্রতিনিধি, তারা কলেজের মধ্যে, কলেজে পড়ে কি পড়ে না বলবো না, এই ধরনের ছাত্রদেরকে ব্যবহার করে তাদের রাজনৈতিক সুবিধার্থে। আর এই যে কলেজে কলেজে ছাত্র নেতারা তৈরি হয় বিশ্ববিদ্যালয়ে, এদের মূল কাজ মূল পার্টির যারা একটু শক্তপোক্ত নেতা, তাদের ধামা ধরে তাদের উচ্ছিষ্ট খেয়ে কলেজগুলোতে এক ধরনের ব্যবসা ফেদে নেওয়া। মাঝে মাঝে খুব যন্ত্রণা হয়। এখন কলেজে ইলেকশন হয় না, আমাদের সময় ইলেকশন হতো, এসএফআই ছাত্র পরিষদ গন্ডগোল হতো, ছোটখাটো বড়, কিন্তু এইরকম নোংরামো প্রত্যেকটা কলেজে, সেই মানে প্রিন্সিপাল, ভাইস চ্যান্সেলর থেকে শুরু করে কলেজের লেকচার ইনচার্জ থেকে শুরু করে যে ঘটনাগুলো সামনে আসছে, দুর্ভাগ্যের। আমি জানি কলেজে কিছু দাদারা থাকবে, সেই দাদারা দাদাগিরি করবে, ইউনিয়ন না থাকলেও ইউনিয়ন হিসাবে তারা কলেজটাকে চালাবে। কলেজের তৃণমূলের প্রসাদে, কি বলবো, প্রসাদে মুগ্ধ কলেজ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য এবং অধ্যক্ষরা এই তৃণমূল ছাত্র পরিষদের নেতাদের দ্বারা উঠবে বসবে, সে তো সংখ্যায় গুটি কয়েক। একটা কলেজে আমি যে কলেজে পড়তাম তখনই 3,500-4,000 স্টুডেন্ট ছিল, বেশ কিছুটা সময় কলেজে পড়িয়েছি। এইরকম অধঃপতন ভাবা যায় না। সব থেকে দুর্ভাগ্য মনে হয়, হয়তো এই বয়সে এসে আমি বলি যে রবীন্দ্রনাথ আর নজরুলের বাংলা এখন অনুব্রত আরাবুলদের বাংলায় পরিণত হয়েছে। এখন ঘটনাচক্রে অনুব্রত আরাবুলদেরকে মানুষ ভোট দিয়ে জিতায়, সেই ভোটটা স্বচ্ছ অস্বচ্ছ, ভয় দেখিয়ে ভোট, এ বিতর্কে যেতে চাই না। কিন্তু আজকের সমাজ যদি অনুব্রত আরাবুলদেরকে নেতা বানায়, তাহলে সেই সমাজে কি মনোজ নাকি জেব নাকি নাম সব এরাই তো তৈরি হয়। এটাই স্বাভাবিক, এটাই স্বাভাবিক। আমি মনে করি আজকের সমাজেই তৈরি করে দিয়েছে এই মনোজ মিশ্রা ইত্যাদিদেরকে ক্ষমতায় বসিয়ে দেওয়ার ক্ষেত্রে। কজন প্রতিবাদ করে? আমি ভাবছিলাম, আমি যখন কলেজে গিয়েছি তখন ছাত্র পরিষদের দবদবা, যদিও বামপন্থী সরকার, 4-5 জন ছেলে মেয়ে নিয়ে আমরা ছাত্র পরিষদের বিরুদ্ধে লড়াই শুরু করেছিলাম। আমি এখন ভাবি যে প্রত্যেকটা কলেজ ক্যাম্পাসে কি সেই ছেলেমেয়েরা নেই যারা যারা এর প্রতিবাদ করতে পারে? প্রত্যেকটা কলেজের ছাত্রছাত্রীরা কি তার আত্মবিশ্বাস, তার মেরুদণ্ড এই ধরনের পড়াশোনা করে না, কলেজে ঘন্টার পর ঘন্টা পড়ে থাকে, কোনো ডিবেট নেই, কোনো এক্সটেম্পর নেই, কোনো সঙ্গীত চর্চা নেই, কিচ্ছু নেই। এটা কি বাইরের থেকে কলেজে যেহেতু ঢুকি না 2015-র পর থেকে, শুধু দেখি একটা সোশ্যাল আর ফ্রেশার্স, আর কিচ্ছু নেই। কয়েক লক্ষ হিসেব দেখছিলাম আমাদের এই মুহূর্তে কলেজ বিশ্ববিদ্যালয় 2-2.5 হাজার কলেজ বিশ্ববিদ্যালয় আছে, বড় কলেজ ছোট কলেজ মিলে কয়েক লক্ষ ছাত্রছাত্রী পড়ে। আইন কলেজও নিশ্চিতভাবে অনেক আছে। কসবায় ফার্স্ট ইয়ার ফার্স্ট সেম সেই ছাত্রদের, সেই ছাত্রীটির সাথে যে নির্যাতন হয়েছে, এই না কালকে কেউ বেরোবে কি বেরোবে না, নাকি আবার ভাববে আমার বাড়িতে তো হয়নি, ও এই রাজনীতি করে, সে সেই রাজনীতি করে। আরে রাজনীতি ছাড়ুন, অন্যায়ের বিরুদ্ধে যদি প্রতিবাদ না হয় আগামীকাল আমার আপনার বাড়িতে এই জিনিস হতে পারে। যে বাড়ির ছেলেমেয়েরা তৃণমূলের সাথে যুক্ত আছেন বা বাবা মা তৃণমূলের সাথে যুক্ত আছেন, আপনি কোনোদিন ভেবে দেখেছেন তৃণমূলের রাজত্বে আপনার বাড়ির ছেলে মেয়ে এই পরিস্থিতির শিকার হবে না তো? পার্থ চট্টোপাধ্যায়ের ঘটনা ঘটার পরে বিধানসভায় অনেক তৃণমূলের বিধায়কদেরকে বলতে শুনেছিলাম যে বাড়িতে খুব সমস্যা হচ্ছে সন্তানদের সামনে মুখ দেখাতে। আজকে গোটা তৃণমূল কংগ্রেস যে জায়গায় পৌঁছে গেছে, তৃণমূলের পতাকা নিয়ে এরপরেও হাঁটা যায়? আরজি কর, সিবিআই কি তদন্ত করছে ওরাই জানে। মানুষ তো খুশি না। আরজি করে সিবিআই তদন্ত নিয়ে মানুষ খুশি নয়। এটাও যেরকম ঠিক, আবার এটাও ঠিক যে এই রাজ্যে ক্ষমতা এই দলটাই থেকে যাচ্ছে। কিসের কারণে? একটা অংশের মানুষ তাদেরকে ভোট দিচ্ছে তাদের বিশেষ ভাবনা থেকে, কিন্তু এই ভাবনা, এই ভোট ব্যাংক একত্রিত হয়ে ভোট দেওয়া, উন্নয়ন, মেয়েদের উপর অত্যাচার, দুর্নীতি তাদের কাছে কোনো দাগ কাটে না। তার ফল নিচ্ছে তৃণমূল কংগ্রেস, আর তার বলি হচ্ছে একটার পর একটা ছেলে মেয়ে। আরজিকর, তামান্না, কসবা, মাঝখানে শত সহস্র ঘটনা ঘটে গেল। সব ছেড়ে আমরা চেলাকাঠ নিয়ে নামা দরকার। এটা একটা সরকার, এটা একটা সরকারের একটা মুখ্যমন্ত্রী। একটার পর একটা নারকীয় ঘটনা ঘটছে ভোটের ফলাফলে গায়ের জোরে। গাল দিয়ে লাভ নেই, গাল দিয়ে লাভ নেই। কালীঘাটে আর ক্যামাক স্ট্রিটে মেরুদণ্ড বন্ধক দিয়ে রাজনীতি করি না আমরা। ফলে আমি জানি না আপনারা যারা দেখছেন, হয়তো আমার লিস্টে আছেন ইত্যাদি, যে যেখানে পারেন, সবসময় পতাকাই লাগবে কেন? এই সরকারকে টেনে নামাতেই হবে। এর আগেও বলেছি, রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রী স্বাধীনতা পরবর্তী সব থেকে কলঙ্কিত মুখ্যমন্ত্রী আমাদের রাজ্যে। এই রকম মুখ্যমন্ত্রী আমাদের রাজ্যে আর কখনো আসবে না। এত নিম্ন রুচির, নিম্ন মানের, যে সে নেতা, সবাই নেতা, পয়সা থাকলেই নেতা, পয়সার সোর্স কেউ জানে না। সাইকেল নিয়ে ঘুরতো, সেও ফরচুনা অডি নিয়ে ঘুরে বেড়াচ্ছে, লোক সালাম ঠোকে। আরে যাদের পয়সা নেই ছাড়তে নয় গেল, যার বুদ্ধি আছে, লেখাপড়া জানে, তারা সালাম ঠোকে। আরে তৃণমূল, বিজেপি, কংগ্রেস, সিপিএম বড় বিষয় নয়। আপনি একটা অশিক্ষিত ধান্দাবাজ লোককে, যারা পলিসি মেকারের জায়গায় এসছে, তাদেরকে সালাম ঠুকছেন। আপনি ভাবছেন যে এই পলিসি মেকাররা আমাদের রাজ্যের উন্নতি করবে? 15 বছরে এই রাজ্যের রক্ত চুষে নিচ্ছে, এই রাজ্যের মানবিকতা, বিবেক, এই রাজ্যের সম্মান, এই রাজ্যের রুচি, সমস্ত কিছু শেষ। রাস্তাঘাটে কি সেজে গুজে সং সেজে সব নেতা আসে, গলায় বড় চেন, সাথে উচ্ছিষ্ট ভোগী কতগুলো ছেলে পেলে যাদের নিজের মেরুদণ্ড নেই, দুটা কথা বলতে পারে না, গাড়ির পেছন পেছন দৌড়াতে আসে, কখন উচ্ছিষ্ট দেবে সেই নিয়ে ঘুরে মজা করবে। আমি মাঝে মাঝে ভাবি কি লাভ। কালকে যদি দেখতাম সমস্ত ল কলেজগুলোতে ছাত্রছাত্রীরা নেমেছে রাস্তায় এর প্রতিবাদ জানাতে, সমস্ত আন্ডার গ্রাজুয়েট কলেজগুলোতে ছেলেমেয়েরা নেমেছে রাস্তায় দাঁড়িয়ে প্রতিবাদ করতে, পতাকা লাগবে না, কোনো দলেরই পতাকা লাগবে না, শুধু দরকার আমাদের রাস্তায় দাঁড়িয়ে মানুষের প্রতিবাদ। গণতান্ত্রিক পদ্ধতিতে তো এছাড়া তো আর কোনো রাস্তা নেই। নির্বাচনেই এদেরকে হারাতে হবে। আর যেখানেই দেখা হবে এদের বারবার করে বলতে হবে, চাকরি চুরি, মহিলাদের সম্মানহানি, নারীর সুরক্ষা শেষ করে দেওয়া, প্রজন্মটাকে, একটা প্রজন্ম 15 বছর যে পতন এরা ঘটিয়েছে, এই পতন থেকে এই বাংলাকে তুলতে ভবিষ্যতের শাসকে মাথার ঘাম পায়ে ফেলতে হবে। সব চোরচোট্টা নেতা শাসকদের, তাদেরকে যদি সবক না শেখাতে পারি, যে পশ্চিমবঙ্গের সাহিত্য সংস্কৃতি পীঠস্থান ছিল, সেই পশ্চিমবঙ্গ কোথায় খেলাধুলা? প্রশ্ন করলে বলে, আরে তুমি তো এই করেছো, দল পাল্টেছো। আরে আমার দল পাল্টানোর সাথে পশ্চিমবঙ্গ থেকে বাঙালি ফুটবল খেলোয়াড়রা ভারতীয় টিম থেকে হারিয়ে গেল কি করে? এর কি সংযোগ আছে? প্রকৃতি লুট করছে, মহিলাদের অত্যাচার করছে, চাকরি চুরি করে টাকা কামাচ্ছে, বাড়ি গাড়ি বানাচ্ছে, পরিবারের লোকজনদেরকে ভোগে বিলাসে রাখছে, আর সেই লোকদেরকে আপনারা সমর্থন করেন। তাই যদি হয় তাহলে পশ্চিমবঙ্গের অবস্থা খারাপ। সোশ্যাল মিডিয়ায় বলার উদ্দেশ্য একটাই, রাস্তায় নামুন, পতাকা নিয়ে, পতাকা ছাড়া, যে যেভাবে পারুন। এই সরকারটাকে উৎখাত না করলে আপনার বাড়িরও সন্তান নিরাপদ নয়। চাকরি বাকরি তো দূরস্থান। ফার্স্ট ইয়ারের একটা মেয়ে কলেজে এসছে, সে হয়তো ডিফাইনই করতে পারছে না তার উপরে যে অ্যাট্রোসিটি হয়েছে, যে অত্যাচার হয়েছে। সে তার শিক্ষক উকিল তাকে জিজ্ঞেস করেছে, what is it, what to do next, where I will go. Shame. Mamata Banerjee, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, লজ্জা বলে আপনার কাছে কোনো কিছু নেই। কাদেরকে দিয়ে সরকার বানিয়েছেন, কারা দল আপনার? ছি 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 ছি। দেখা যাক কে নামলো না নামলো, বলতে পারবো না। গত 4-4.5 বছর ধরে লড়ে যাচ্ছে এই সরকারের বিরুদ্ধে। 2011 থেকে এই সরকার আসার পর থেকে লড়ে যাচ্ছে। যতদিন বাঁচবো লড়বো তো বটেই। অনেক থ্রেট, অনেক ভয় দেখানো হয়েছে, হবে। কালকে রাস্তায় নামবো। কে নামলো কে থাকলো ওসব নিয়ে ভাবি না। যদি পারেন চলে আসবেন, কিন্তু কালকে রাস্তায় নামবো। অ্যারেস্ট করলে কি হবে? অ্যারেস্ট করলে হবে না। কার নির্দেশে চাকরি, কে ভর্তি করিয়ে দিয়েছিল নিয়ম বহির্ভূতভাবে? এরা সব তৃণমূলের বড় বড় নেতা। তারা দায় নেবেন না কেন? তাদেরকে তো দায় নিতে হবে। সুপারিশ করে চাকরি দেবেন, সুপারিশ করে ভর্তি করাবেন, তারপরে এই মেয়েদের উপরে অত্যাচার চালানোর তারও কি সুপারিশ করেছেন? আমি যে কলেজে পড়তাম, যে কলেজে জেনারেল সেক্রেটারি ছিলাম, ভাইস প্রেসিডেন্ট ছিলাম, এই শিলিগুড়ি দার্জিলিং এর ছাত্রদের মাঝে মাঝে ভাবি নামুন রাস্তায়। আরে ব্যক্তিগতভাবে জীবনে কি পেলাম কি পেলাম না নিয়ে ভাবি না। একদিন তো সবাইকে উপরে চলে যেতে হবে। লড়াই না করলে বেঁচে থাকার অনুভূতিটাই তো আসে না। স্রোতের পক্ষে তো মরা মানুষও ভাসে, জঞ্জালও ভাসে। স্রোতের বিরুদ্ধে ভাসতে গেলে সাঁতার জানতে হয়। ফলে এই শাসকের বিরুদ্ধে লড়াইটা করতে গেলেই একমাত্র বুঝবেন যে আপনার শরীর আছে, আপনার হৃদয় আছে। তাই শরীর আর হৃদয় দিয়ে let's fight, let's fight to finish this regime, let's fight এবার নয়, নেভার। দলটাকে পাল্টাতেই হবে, এ সরকারটাকে পাল্টাতেই হবে। নতুন সরকার যে আসবে, এই সরকারের ভুল যদি তারাও করে, তাদেরকেও ঠিক একইভাবে পাল্টে দিতে হবে। Regime, political power doesn't mean যা খুশি তাই করব। কোনো রাজত্বেই, কোনো সরকারি, কোনো দলেরই সেই অধিকার নেই। সো রাস্তায় নামুন, যারা শুনলেন, যারা শোনেননি বলুন। বিশেষ করে খুশি হব ছাত্রছাত্রীরা, আপনাদের সাথী, আপনাদের বন্ধু, আপনাদের সহকর্মী, তার সাথে যে নৃশংস অত্যাচার হয়েছে আরজি করের পরে আরেকটা ইনস্টিটিউশনাল ডেথ দেখার জায়গায় পৌঁছে গেছিল ছাত্রীটির, এই এফআইআর যা শুনলাম। নামুন, নিজের বাড়ির সন্তানকে রক্ষা করতে। আর দয়া করে ওই নেতার কত পকেটে পয়সা আছে সেই পয়সার উৎস না জেনে দয়া করে নেতাদেরকে স্যালুট করবেন না, সেলাম করবেন না। They all are the policy maker. If wrong people sit on this chair, তাহলে সব শেষ। সঠিক লোক রাজনীতি করুক, না হলে পশ্চিমবঙ্গের কপালে অনেক দুর্ভোগ আছে। আমার একা নয়, সারা পশ্চিমবঙ্গের কপালে। শাসক বিরোধী বলে নয়, তৃণমূলের পরিবার, রাজনীতি করা পরিবার, না করা পরিবার, সবার। আর অনেকে আমার সাথে দেখা করতে চান, আমি সকালবেলা শিলিগুড়িতে অফিসে থাকি, রাস্তায় ঘুরে বেড়াই। Any time anywhere you can talk to me. না, আমি সাধারণ ছেলে, রাজনীতি করি ভালোবাসি বলে, কিন্তু কালকে রাস্তায় দেখতে চাই ছাত্রছাত্রীরা রাস্তায় নেমেছে। এমনকি যার বোধ বুদ্ধি বিবেক আছে, পার্কে মাঠে আড্ডা না দিয়ে কালকে রাস্তায়, আরজিকরের পরে আবার আরেকবার রাস্তায়। আরজিকরের বিচারেও সিবিআই সন্তুষ্ট হয়নি মানুষ। কারা আড়াল করতে চেয়েছিল, কেন আড়াল করতে চেয়েছিল, পুলিশের কেন এত তৎপরতা, শাসক কেন লাফিয়ে পড়েছিল? শুধু ফাঁসি দিয়েই সবকিছু শেষ হবে? এদেরকে অ্যারেস্ট করেই সবকিছু শেষ হবে? এই পুরোটাকে, র্যাকেটটাকে উৎখাত করতে গেলে সবাই মিলে রাস্তায় নামা দরকার। ধন্যবাদ।